Anandadhara YouTube channel আজ আবারও এক অসাধারণ প্রতিভাশীল প্লেয়ারকে নিয়ে কিউব প্রতিযোগিতায় উপস্থিত হয়েছে। এই প্রতিযোগিতায় আমরা নিয়ে চলে আসি এক অসাধারণ প্রতিভাশীল প্লেয়ারকে, যে আমাদের বলেছে যে এই তিনটা কিউবকে আট মিনিটের মধ্যে মিটিয়ে দেখাবে। এটা কিন্তু এক বিশাল চ্যালেঞ্জের ব্যাপার ভাই। আট মিনিট সময় দিয়েছে আমাদের, যে আট মিনিটের টার্গেটের মধ্যে এই তিনটা কিউবকে মিটিয়ে দেখাবে।
তিনটা কিউব আট আট মিনিটে মিটিয়ে দিবে?
হ্যাঁ, আট মিনিটের মধ্যে মিটিয়ে দেখাবে।
কমপ্লিট?
হ্যাঁ, কমপ্লিট।
হ্যাঁ, পারবে না, পারবে পারবে না, পারবে না, পারবে না,
আরে ভাই
আমার হচ্ছে না, পারবে।
ইম্পসিবল, পারবে না,
আমি যে সে প্লেয়ারকে নিয়ে আসিনি, ডিগ্রিধারী প্লেয়ার আছে।
পারবে না, পারবে না, পারবে পারবে না।
তোমাদের কি মনে হয়?
আট মিনিট তো
তো হয়ে যাক একটা চ্যালেঞ্জ, হয়ে যাক।
আচ্ছা চ্যালেঞ্জ হয়ে যাক একটা। কিসের কি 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 ছাড়বে বলো?
আমি এই যে যদি না পারে আমি যেটা চ্যালেঞ্জ রাখবো সেটা নিয়ে যাই ভাই।
যদি যদি না পারে? ঠিক আছে চলো।
আমি এই প্লেয়ারকে পেয়ে গর্বিত, কারণ অসাধারণ প্লেয়ার, তার জন্য আমি প্রাইসটা একটু বেশি করে রাখবো। এক একটা কিউবের প্রতি আমি পাঁচশো টাকা রাখবো। তাহলে তিনটা কিউব প্রতি পাঁচশো, পাঁচ দশ
এক একটা
মানে পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
পনেরোশো, টোটাল আমি পনেরোশো টাকা বাজিয়ে রাখবো।
পরে ঝামেলা হবে না তো?
কোনো ঝামেলা হবে না ভাই,
না না, কোনো ঝামেলা হবে না পরে।
না ঝামেলা হতে পারে, তো টাকা দিতে হবে এখানে, এখানে টাকা দিতে হবে,
জিতে
এক মিনিট, এক মিনিট। আট মিনিটে যদি না পারে
টাকা নিয়ে যাবে, টাকা আমি টেবিলে রাখবো।
টেবিলে রাখতে হবে, রাখতে হবে।
রাখো টাকা, রাখো টাকা, রাখো টাকা, রাখো টাকা, রাখো
তারপর
আরে ভাই
টাকা, রাখো। আরে পারবে না,
আমার পারবে না,
কি আরে
পারবে না, পারবে না, পারবে না, পারবে না, পারবে না।
বলে দিলে হয়ে যাবে, পারবে না।
চলো আমিও পাঁচশো পনেরোশো দিলাম, দিলাম।
পাঁচ দশ পনেরো নে ভাই,
আমার পনেরোশো টাকা দাও তো।
আচ্ছা আমিও দিলাম পনেরোশো।
চলো
এক দুই তিন, এক দুই তিন, চলো।
চলো স্টার্ট।
আট মিনিট টাইম দাও,
টাইমিং স্টার্ট করো,
পরে ঝামেলা হবে না তো?
পরে ঝামেলা হবে না।
পরে ঝামেলা কেন ঝামেলা হবে?
আট আট মিনিটের বেশি হলে কিন্তু নিয়ে নেবো টাকা।
আট মিনিট। হ্যাঁ, আট মিনিটের এক সেকেন্ড বেশি হলে টাকা নিয়ে যাবো ভাই।
আরে মানুষ তো সাক্ষী আছে এদিকে,
এই এই
অনেক মানুষ আছে তো।
সব সব সবাই সাক্ষী থাকবে তো?
হ্যাঁ, সবাই সাক্ষী থাকে।
আরে আমি কোনো ঝামেলা করবো না, আট মিনিটের যদি এক সেকেন্ড বেশি হয়ে যায় টাকা নিয়ে যাও,
হ্যাঁ, পরে ঝামেলা হবে না তো?
চলো ঠিক আছে, চ্যালেঞ্জ চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট, চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করলাম।
আচ্ছা চ্যানেলটা চালু করেন, চালু করেন।
চলো হ্যাঁ
ঠিক আছে?
অ্যাকসেপ্ট হয়ে গেল।
চলো ডান।
ডান।
টাইম টাইম স্টার্ট করো।
এই ঠিক আছে, এই আমি তাহলে টাইমার টাইমার শুরু করছি।
হ্যাঁ টাইমার শুরু করো। আট মিনিট, আট মিনিট কিন্তু, আট মিনিট এক সেকেন্ড হলে নিয়ে নেবো।
তাহলে থ্রি টু ওয়ান স্টার্ট।
হ্যাঁ, এক সেকেন্ড হলেও চলবে না,
এই টাইমার স্টার্ট হয়ে গেছে, দেখা যাক টাকা প্রাইজ কে নিয়ে যেতে পারে।
পারবেই না, পারবে না,
পারে যাবে, পারবে না, পারবে না, পারবে না।
আরে ভাই
পারবে না, এত সহজ নাকি?
আট মিনিট
পনেরোশোটা আছে তো?
গুনে না, গুনে নাও, পনেরোশো হয়ে আছে।
দেখে নাও,
দুই তিন চার পাঁচ ছয়, ছ পাঁচে তিরিশ। ভাই
বাইশ সেকেন্ড।
আরে আমি প্লেয়ার নিয়ে আসছি, কোনো মাজাক নিয়ে আসিনি।
আরে পারবে না, পারবে না, পারবে না, গুনতে হবে না, পারবে না,
পারবে না, পারবে না।
হ্যাঁ প্লেয়ার নিয়ে আসছি ভাই, কোনো মজা।
পারবে না।
পারবে না, পারবে না, আট মিনিটে পারবে না, পারবে না।
আরে ভাই,
আমার তো মনে হচ্ছে না,
আরে পনেরোশো টাকা এদিকে আসবে, টেনশন নাই।
ঘাবড়িয়ে গেছে প্লেয়ারটা, ও চিন্তা করছে
পারবে না, পারবে না,
পাস করা প্লেয়ার নিয়ে খেলতে এসেছি, মজা
কি পাস করলে কি
পারবে না, পারবে না, পারবে না,
করতে না
হলো, চিটিং করে পাস তো করতে পারে।
পারবে না, পারবে না।
না।
চিটিং পাস আমার মনে হচ্ছে করোনা কালের পাস হবে।
করোনা কালে পাস না, এটা খিটে পাস করেছে।
আরে আজকে পনেরোশো টাকার পার্টি হবে।
পার্টিতে হবে আমাদের করণ দিকে
হ্যাঁ
এই
মেলাতে
আমাদের ওইদিকে পার্টিটা হবে,
পার্টি আজকে হবে।
পার্টি
টাকাগুলো এদিকে,
মেলাতে হবে আজকে পার্টি।
আমাদের ওইদিকে পার্টিটা হবে।
টাকা এদিকে, টাকা এদিকে, টাকা এদিকে।
টাকা এদিকে আসবে আর ওদিকে নিচ্ছে
টাকা
আট মিনিট আগে, আট মিনিট, আট মিনিট আগে টাকা এদিকে।
টাকা।
টাকা তো আমিই পাবো, এটার কোনো চিন্তার কোনো অবকাশ নাই, টাকা আমাদের দিকে আসবে, টেনশন নিয়ে নিতে হবে না।
পারবে না, পারবে না, পারবে না।
প্লেয়ারকে আমি বলবো ধীরে সুস্থ খেলো, আট মিনিট অনেক সময়।
কি মনে হচ্ছে পারবে?
এক মিনিট হতে চলেছে, কিছু হয়নি।
পারবে?
পারবে না,
পারে যাবে।
পারবে না, পারবে না, পারবে না, পারবে না, পারবে না, পারবে না।
পারবে নাকি? পারবেই না, ওরা বললে হয়ে গেল।
আর প্লেয়ার কিন্তু আমাদের বুদ্ধি লাগাচ্ছে।
বুদ্ধি কাজ করবে না,
এই তো একটা ফিনিশ,
না না না, একটা একটা হবে না,
একটা ফিনিশ হতে চলেছে ভাই।
এক
না হবে না।
হ্যাঁ, এগারো সেকেন্ড।
এক মিনিট কত সেকেন্ড হলো? এক মিনিট এগারো সেকেন্ড। এক মিনিট এগারো সেকেন্ডে একটা, এক এক মিনিট এগারো সেকেন্ডে একটা,
এই এই তো আমাদের প্লেয়ার একটা
একটা হলো তো কি হলো, একটা হয়ে গেল তো কি হলো, পারবে
এক মিনিট এগারো সেকেন্ডে একটা হয়ে গেল,
ভাই, চিন্তা কর,
বাকিটা পারবে না তো।
পনেরোশো টাকা আমাদের দিকে আসছে।
একটা হয়ে গেল।
পনেরোশো। এই তার মানে কি এই টাকা টাকাটা টাকা
এই তো, এ টাকাটা এখন রাখ, এখনো সময় আছে,
দাঁড়াও,
এদিকে আসছে,
এখনো
সময় সময় আছে, সময় আছে, দাঁড়াও, সময় আছে, সময় আছে।
টাকা আসছে।
আট মিনিট, আট মিনিট দাঁড়াও।
আট মিনিট আছে।
এত দু মিনিট হয়নি, একটা মিটিয়ে দিয়েছি।
হ্যাঁ,
একটা মেটালে কি হলো,
একটা মিনিট, একটা তো
ওটা তো মেটাতেই পারে, তিনটার মধ্যে আছে না।
টাকার পর
কি হলো,
এই তো প্রায় দুটা হতে চলেছে।
পারবে না, পারবে না,
বাহ, আমার তো মনে হয় আমার প্লেয়ার চার মিনিটে শেষ করে দিবে।
পারবে না,
দুই মিনিট, এক মিনিট আটান্ন সেকেন্ড।
এই জন্য বললাম অসাধারণ প্রতিভাশীল প্লেয়ার।
পারবে না,
এই পনেরোশো গেল মনে হয়।
যাবে না, যাবে না, এখনো কিছু হয়নি,
হ্যাঁ,
তো আমি
এখনো কিছু হয়নি।
আরে আট মিনিট এখানে দুই মিনিটে হয়ে যাচ্ছে।
দুই মিনিট তো হয়েছে, এখনো সময় আছে তো, এখনো সময় আছে তো অনেক।
হ্যাঁ,
সময় অনেক আছে, কিন্তু তাড়াতাড়ি টাকা নিয়ে তো এই তো এই তো
পারবে না, পারবে না, পারবে না, পারবে না,
পারবে না,
বাহ,
পারবে না।
এখনো হয়নি। কি মনে হচ্ছে পারবে?
কি মনে
পেরে যাবে,
ওটাই তো দেখতেছি।
আমি তো ভাবছি পেয়ে গেলে তো চলে যাবে আমাদের পনেরোশো টাকা।
আমাদের তো এবার কম্পিটিশনার যারা আছে তারা টেনশনে পড়ে গেছে ভাই, যে টাকা গেল।
আরে কি হলো? টাকা গেল, টাকা গেল,
এটাই তো ভাবছি টাকা যাবে না আসবে,
টাকা আমাদের দিকে আসবে।
এটা
টাকা গেল,
যেতে তো দেবই না। আমার আমি যতটা ভাবছি
ঝামেলা কোনো করবি না।
আরে টাকা গেল,
ঝামেলা কেন করবো?
টাকা গেল, টাকা গেল। দু মিনিট চুয়াল্লিশ,
বাহ,
আরে বাবা রে, গেল রে, গেল
দুই মিনিট
তিন মিনিট,
রে,
এই
উনপঞ্চাশে।
তিন মিনিট আমাদের প্লেয়ার দুটা মিটিয়ে দিয়েছে।
তিন মিনিটে দুটা শেষ ভাই। এই টাকা তো আমাদের দিকে আসছে।
আমাদের তো পনেরোশো টাকা চলে গেল। না এখনো, এখনো না, না না না, এখনো হবে না, আরেকটা আছে।
আরেকটা আছে, আরেকটা, আরেকটা আছে, আরেকটা আছে, আরেকটা আছে, দাঁড়াও।
আর পাঁচ মিনিটে একটা পারবে না।
তিন মিনিট।
পারবে না, না না না, পারবেই না
হ্যাঁ,
আছে এখন অনেক টাইম।
মনে হচ্ছে। আমাদের তো পাঁচ পনেরোশো টাকা চলে গেল চলে।
জলে তো গেলই। তো আমি কি যে সে প্লেয়ার নিয়ে আসছি নাকি খেলতে ভাই?
আমাদের
অসাধারণ প্রতিভাশীল প্লেয়ার।
আমরা ভাবছিলাম
আরে এত বুদ্ধি থাকে কোথায়?
আমরা ভাবছি কি খাচ্ছি কি না,
আমরা কি মহিলাকে নিয়ে আসছি খেলতে যে ওদের বুদ্ধি থাকবে হাঁটুতে?
হ্যাঁ, এত বুদ্ধি রাখে কোথায়?
প্লেয়ারকে নিয়ে আসছি ভাই।
এটাই তো ভাবছি।
এই টাকা গেল তো, সাড়ে তিন মিনিট,
টাকা শেষ, টাকা আমাদের দিকে চলে আসবে।
সাড়ে তিন মিনিট দুটা মিটিং দিয়েছে।
ভাই এই প্লেয়ারকে নিয়ে আমি যেখানে যাব সেখান থেকে জিতে আসবো।
তিন চৌত্রিশ
কি মনে হচ্ছে?
গেল পনেরোশো।
হ্যাঁ পারবে না আমার মনে হচ্ছে।
আরে গেল পনেরোশো।
গেল। আয় বাবা আয় আয়
পনেরোশো টাকা।
এই দাঁড়া দাঁড়া
দাঁড়া
আয়।
দাঁড়া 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 দাঁড়া
না, এখনো এখনো দাঁড়া, কিছু হয়নি
এই
দাঁড়া
এখনো, এখনো
আরে ভাই তোরা এখনো হার মানবি না?
দাঁড়া দাঁড়া দাঁড়াও দাঁড়াও
কিছু হয়নি।
এখন হাতে চার মিনিট বাকি আছে।
চার মিনিট কি থাকলে কি হলো, মেটাবে তারপর তো
দাঁড়াও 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 দাঁড়াও
হবেই হবেই, চিন্তার কোনো কারণ নাই।
হবে না, হবেই না, হবেই না।
এই তো এই তো, বাবা রে বাবা রে,
ওরে বাবা রে, ওরে বাবা রে, গেল রে, গেল, আমাদের চলে গেল, আমাদের গেল, আমাদের
পনেরোশো গেল। হ্যাঁ ভাই
আমাদের দিকে চলে আসলো।
পনেরোশো টাকা।
টাকা ভাই,
এই ভাই পনেরোশো টাকা দিয়ে দাও,
পনেরোশো বাজি বাজি
ভাই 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 দাদা ভাই পকেটে টাকা নাই, পাঁচশো টাকা দে, পাঁচশো টাকা।
পনেরোশো টাকা দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দিয়ে দাও, দিয়ে দাও। পাঁচশো টাকা। মেলা মেলা যেতে হবে, মেলা যেতে হবে।
এটা কোনো কথা হলো ভাই?
তালি পিলাটা তারা তালি কুয়ো আছে।
হ্যাঁ
তো একটা তালি হয়ে যাক, আর কি করা যাবে।
হ্যাঁ,
তাহলে দিয়ে দি, হেরে গেলাম তো।
তালি
এই জন্যই বললাম যে আমি প্রতিভাশীল প্লেয়ারকে নিয়ে আসি ভাই।
বাস
এটা কি হলো?
তাহলে আমাদের যে
আমি তো
আমাদের আমাদের প্লেয়ার জিতে
প্লেয়ার
খাওয়াতে পারিনি।
নিল,
দেখ কয়
এটা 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 হলো, এটা কি হলো?
আমাদের প্লেয়ার এখন উইনার।
মিনিট, কয় মিনিট কয় সেকেন্ড হয়েছে?
এটা টাইম, ওই টাইম টাইমিংটা দাঁড়াও, কত?
টাইমিংটা কেটে গেল নাকি? হ্যাঁ,
চার মিনিট
চার মিনিট তেইশ সেকেন্ডে
চার মিনিট তেইশ সেকেন্ডে ফিনিশ।
চার মিনিট তেইশ সেকেন্ডে পেয়ে গেল, ফিনিশ করে দিল।
ফিনিশ। টার্গেট ছিল কতটা? আট মিনিট। তার মধ্যে দেখি ফিফটি পার্সেন্ট লেস, তাহলে তো আরও তো যদি সাত মিনিট আট মিনিট সময় যেত তাও ময়া দয়া দেখে পাঁচশো টাকা দিতাম।
আট মিনিট।
পাঁচশো টাকা দিতাম,
চার মিনিটে করে দিয়েছে ভাই,
না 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 না, পাঁচশো
এক টাকাও দিতে
না টাকা
টাকা দিয়ে দাও, দিয়ে দাও,
পারবো না,
দিতে পারবো না।
আচ্ছা
দিয়ে দাও, দিয়ে দাও।
টাকা দিতে পারবোই না।
আচ্ছা, প্লেয়ারটা ভালো, তার জন্য একটা জোরে
হুম,
তাই এখন কি এখন মানছে তো প্লেয়ার?
হাততালি দেওয়া যাক। হ্যাঁ, হার হার মানে গেলাম, হার মানলাম যে না ছেলেটার বুদ্ধি আছে,
মানছি মানছি, হেরে মেনে গেলাম, হেরে মেনে। হ্যাঁ
প্লেয়ার নিয়ে আসি
প্লেয়ার আছে। হ্যাঁ, হার মানলাম, হার মানলাম।
হ্যাঁ,
তাহলে। এই
চলো, তার জন্য একটা জোরে হাততালি হয়ে
জোরে
জোরে হাত তালি হোক।
যাক।
হাততালি।
আর দুঃখ একটাই, পনেরোশো টাকা চলে গেল তিন মিনিটে, মানে
জলে চলে গেল
এক দুই তিন
এক এক মিনিটের দাম পাঁচ
আমাদের
চার
পাঁচশো টাকা।
চার মিনিটে পনেরোশো টাকা আমাদের দিকে চলে আসলো।
পাঁচ ছয়। আমি আগেই বললাম ভাই
তো কে কে পারবা এরকম খেলাটা আমাকে একটু কমেন্ট করে বলো, কে কে মিলাতে পারো, আমাদেরও একটু উৎসাহ হবে।
উৎসাহ হবে।
হবে।
তো আজকের মতো চ্যালেঞ্জটা এখানে শেষ করছি। পনেরোশো টাকা নিয়ে গেল, করণদিঘি মেলা আছে, আজকে পার্টি তো ধামাকা হবে, আমাদের তো হলো না এই যে।
আমাদের তো, আমরা তো জল খাবো,
আরে ভাই টাকা।
আর তোমরা যদি ওই টাকার পার্টি নিতে চাও বিরিয়ানি,
তাহলে করণ দিকে মেলায় দেখা করো।
দেখা করো,
তাহলে করণদিঘি মেলায় দেখা করো।
তো আমাদের এই পনেরোশো টাকা দিয়ে আজকে মজাদার পার্টি হবে।
মজাদার পার্টি হবে।
তো একটা জোরে হাত তালে, আর তাহলে করণদিঘি মেলা যাওয়া যাক নাকি পার্টি করার জন্য।
জোরে হাত তালি হয়ে যাক
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
অবশ্যই।
চলো,
আর টাকা তো ঘুরাই দিতে পারবো না, কিন্তু আমার সাথে
আর পার্টিটা দিবেন, পার্টিটা পার্টিটা দিতে হবে,
পার্টি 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 পার্টি
মেলা মেলায়
পার্টি দিতেই হবে
পার্টি পার্টি দিতে হবে,
মেলায় দেখা করো, আমি পার্টি
মেলা, কিন্তু
পার্টি দিতে হবে,
দিব।
দেখা তো করবে, পার্টি দিতেই হবে।
পার্টি দিতে হবে। চলো তাহলে ঠিক আছে, বাই, গুড বাই।
ধন্যবাদ সবাইকে।